এই কত বড় মাছ ছিল, তাহলে তো পাইতে পারছি না। ভাই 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 ভাই, বড় মাছ পাইছি একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি মাছ?
এটা কি বের দেখছি না দেখছি না, তাড়াতাড়ি আইও।
কোন কোন
ওই যে ওই যে নামো নামো নামো, ওই যে ওই যে বাস আছে, ওই যে বাস আছে, নামো।
ওই মেয়েটা লড়ে না কিছু মিয়া।
না লটছে, ওই লটছে, ওই যে লটছে, কেমন দেখো, ওই যে নামো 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 নামো, মেলা বড় মাছ।
আসাই তো
তাদের নামো, তাদের কুয়াতার নিচে হইতো না, কুয়াতার নিচে হইতো না, ওতার নিচে।
কথা নি বড় বউ। বিসমিল্লাহ।
নামো নামো নামো, এমনি তো ঘুরে কেমন দেবো, আসতেছে, যাবো যাবো গা, যাবো গা।
রাও করিস না, রাও করলে তোমার বউ।
না দৌড় দিত না, ঘাস খাইতেছে ঘাস।
কোনো কোনো কোনো
এই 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 আরো এই বাচ্চা কেমন দেবো, আরো এই বাচ্চা যাবো কানাইলে দাঁড়া হয়।
উঠতে পারিস।
উঠবো উঠবো উঠবো, উঠে কানিতে আসছে, কানিতে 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 আসছে, কানিতে আসছে,
আসাই তো অনেক বড় মাছ।
কানিতে আসছে, কানিতে আসছে।
ওই এই
বুঝতে না কে? ওই যে কানিতে আসছে, যে কানি, এই যে এই যে এই যে ওই যে হন উঠবো, হন উঠবো,
ওই শালার মাছ রে।
এই যে হ্যাঁ উঠবো উঠবো, হন উঠবো উঠবো উঠবো।
ওইতে এটা মাছটা পাইতাছি না তো কুজ্জা।
ওই যে নয় আসছে, নয় আসছে, নয় আসছে।
হুর মিয়া, আমরা মিস হতা কইতাছুন মিয়া।
না মিশা কথা কইছি না। দেও কেমন দেও, জোরে ভালো করে কেমন দেও, মাটি কষিয়া কেমন দেবা, মাটি কষিয়া।
ভাই কাম হইয়াছে।
হ্যাঁ
এই এই
তোমারও তো দেওয়া যেত না মাছটা।
এই যে লড়তাছে, পাইছি, পাইয়া গেছি, এই যে পাইয়া গেছি।
ওই যে ওই যে ওই যে নয় যাও, পাইছি পাইছি, তুলো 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 উপরে তুলো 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 উপরে তুলো
ফাল করবে না, যাবো গা।
তুলো তুলো উপরে তুলো। উঠো উঠো। ওই কত বড় মাছ, ওই ওই এই ধরো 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 ধরো।
পাইয়া গেছি, পাইয়া গেছি। প্রিয় দর্শক দেখেন আমাদের বিলে কত বড় মাছ আইছে, এই পর্যন্ত কেউ মারতাছে না। আজকে আমি জালি দিয়ে পাইছি, এই ছোট ভাই দেখাইছে কত বড় মাছ দেখছেন। এটা হলো পাঙ্কাশ মাছ।
সর্বোচ্চ বড় মাছ এটা, সর্বোচ্চ বড়।
জানি না কার পুষ্কুনিতে ছুটি আইছে, এটা আমাদের কপালে আছেন যে আমরা পামু। আজকে মজা করে খাইতে পারবো মাছটা। আমার ছোট ভাইটা পাইছে। কি কস ভাই, চল যাই গা, জালি ঢালো।
হ্যাঁ হ্যাঁ
পাইছে বড় মাছ, পাইছে বড় মাছ, আল্লাহর মাছ।
পাইছে। কই আসিন?
তোরে তো খুঁজতাছি।
হ্যাঁ পাইলাম আজকে।
ওই বেটা তাড়াতাড়ি আ, বড় মাছ আছে। দেখেন প্রিয় দর্শক, আজকে সেই স্বাদ মাছটা দেখাইতে পারবো। নাম হয়েছে পাঙ্কাশ, আমাদের বিলে পেয়েছি। আপনারা কেমন বলেন? সকলে লাইক কমেন্ট একটু বেশি করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজনকে দেখার জন্য। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।